আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানেন কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি খেতে পছন্দ করতেন? তিনি যেভাবে খেতেন তাতে ছিল সুস্থতা, সংযম এবং গভীর তাওয়াক্কুল। আজ আমরা জানব নবীজির পছন্দের খাবার এবং তার খাওয়ার অভ্যাস, যা আমাদের জন্য হতে পারে সুন্নাহ ও জীবনযাপনের পথ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সংযমী। তিনি কখনো পেট ভরে খেতেন না, বরং বলতেন, ইনসান তিন ভাগে পেট ভরাক, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ ফাঁকা রাখুক নিঃশ্বাসের জন্য। তিরমিজি। নবীজির প্রধান খাদ্য ছিল জাউ, যেটাকে আমরা যবের রুটি বলি। হ্যাঁ, ঠিক শুনেছেন। এই রুটি ছিল মোটা, সাধারণ এবং অপচর্চাযুক্ত। কখনো তা ছিল শুধু পানি দিয়ে, কখনো সামান্য অলিভ অয়েল দিয়ে। হাদিসে এসেছে, নবী কখনো সাদা ছাঁকা আটা খেতেন না, বরং যবের রুটি খেতেন। সহিহ বুখারী। মধু ছিল নবীজির খুব প্রিয়। তিনি বলতেন, মধুতে রয়েছে মানুষের জন্য শিফা। সূরা নাহল। তিনি পানীয় হিসাবে হালকা করে মধু পানি মিশিয়ে খেতেন। একে বলা হয় শরবতুল আসল। খেজুর নবীজির প্রতিদিনের খাবারের অংশ ছিল। তিনি বিশেষ করে আজোয়া খেজুর পছন্দ করতেন। এক হাদিসে আছে, যে ব্যক্তি প্রতিদিন 7টি আজোয়া খেজুর খাবে সে বিষ ও জাদুর ক্ষতি থেকে রক্ষা পাবে। সহিহ বুখারী। এছাড়াও ইফতারের সময় প্রথমে খেজুর খেতেন, যদি তা না থাকতো তবে পানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে গোশতও খেতেন। তিনি বিশেষ করে পাঁজরের গোশত পছন্দ করতেন, তবে তিনি তা মাত্রা রেখে খেতেন। হাদিসে এসছে, গোশত হচ্ছে দুনিয়া ও আখিরাতের সেরা খাবার। ইবনে মাজাহ। তিনি ভিনেগার বা সিরকা দিয়ে রুটি খেতেন এবং বলতেন, ভিনেগার কতই না চমৎকার তরকারি। সহিহ মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্য তালিকায় ছিল হালকা স্যুপ জাতীয় খাবারও, যেমন থারিদ। এটি রুটি ও গোস্তের ঝোল মিশিয়ে তৈরি হতো। দুধ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক প্রিয় খাবার। হাদিসে এসেছে, দুধের জন্য আল্লাহর প্রশংসা করো, এটি খাবার ও পানি উভয়ই। তিরমিজি। তিনি শস্যজাত খাদ্য যেমন ছোলা, মসুর ও সরল সবজি খেতেন। নবীজি খাওয়ার আগে বিসমিল্লাহ বলতেন এবং ডান হাতে খেতেন। তিনি বসে খেতেন, হেলান দিয়ে নয়। খাবারের শেষে বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা। এছাড়া অন্যকে খাবার দিতেন এবং কখনো কখনো নিজ হাতে সাহাবীদের খাবার পরিবেশন করতেন।
প্রিয় ভাই ও বোনেরা, নবীজির খাদ্যাভ্যাস শুধু শরীরের জন্য নয়, আত্মার প্রশান্তির জন্য ছিল। আজকের যুগে আমরা যদি তার সুন্নাত অনুযায়ী চলি, তাহলে আমরা পাব স্বাস্থ্য, সংযম ও বরকতের পূর্ণতা। আসুন আমরা নবীজির খাদ্য তালিকা ও খাওয়ার আদব নিজের জীবনে চালু করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন এবং ইসলামের ময়দান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।